বাগেরহাটের মোল্লাহাটের সাধারণ শিক্ষার্থীরা নোয়াখালী লক্ষ্মীপুরে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণের লক্ষ্যে জরুরি খাদ্য সামগ্রী নিয়ে যাত্রা করেছেন। মোল্লাহাট নিজস্ব প্রতিনিধি মফিজুর রহমানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার বিকেলে মোল্লাহাট অফিসার্স ক্লাব চত্বর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে একটি ট্রাকে এ জরুরি খাদ্য সামগ্রী নিয়ে যাত্রা শুরু করে সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানায়, তারা বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান থেকে বন্যা দুর্গতদের জন্য নগদ অর্থ সংগ্রহের মাধ্যমে সাড়ে তিন শত প্যাকেট শুকনো খাদ্য সামগ্রী প্রস্তুত করেন। খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে চিড়া, মুড়ি, গুড়, বিস্কুট, দুধ ও বোতলজাত পানি। এছাড়া প্রতি প্যাকেটে রয়েছে খাবার স্যালাইন, মোমবাতি ও ম্যাচ লাইট ছাড়াও বেশ কিছু কাপড় সংগ্রহ করা হয়েছে বন্যা দুর্গতদের জন্য। এ কাজে তাদেরকে মোল্লাহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ও শিক্ষা কর্মকর্তা বিশেষ সহযোগিতা করেছেন বলেও জানান শিক্ষার্থীরা।